মাত্র 55,000 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা আপনারা, মাত্র 12,500 টাকায়। তো এরপর পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। যারা সলিড কাঠের উপরে সেগুন কাঠের মধ্যে খোদাই করা ফর্ম ছাড়া আপনারা খাট চাচ্ছেন, তাদের জন্য আমরা স্পেশাল দুটি খাট নিয়ে এসেছি। তো এছাড়াও আমাদের প্রতিটি পণ্যের উপরে আমরা স্পেশাল ধামাকা অফার দিয়েছি। তো অফার মূল্যে প্রোডাক্ট প্রাইস জানতে আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি আপনাদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিব প্রতিটি পণ্যের উপরে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আমি আজকে বলবো। তো এই খাটটি কিন্তু আমাদের নতুন কালেকশন, এটা এবং এটা কিন্তু পুরোটাই সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে করা, পুরোটাই উপর থেকে নিচ পর্যন্ত সলিড 2.5 ইঞ্চি কাঠ থেকে করা। যেমন আপনার ছোটো পাখা, এটাও কিন্তু 2.5 ইঞ্চি কাঠের উপরে করা। এটার ডিজাইনগুলো করা হয়েছে সিএনসি ডিজাইনের, অত্যন্ত চমৎকারভাবে ন্যাচারাল কালার রাখা হয়েছে। আর এটার কাজের ফিনিশিং কিন্তু যে colour finishing Italian lacquer varnish করা হয়েছে, পুরো এটা অনেক চমৎকারভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো গ্লোসি ভাবটা, 100 সুপার গ্লেজ দেওয়া হয়েছে। এটাই অত্যন্ত চমৎকার। এটা 6 ফিট বাই 7 ফিট, এর পাশে আছে এটা, এটারও কিন্তু size 6 feet by 7 feet, same মেজারমেন্টে। এটাও কিন্তু 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে এই খোদাই করে কারুকাজগুলো করা। এটা কিন্তু পুরোটাই অনেক হেভি ওয়েট, এটা কিন্তু পুরোটাই 100% অরিজিনাল সলিড চিটাগাং সেগুন কাঠের। আর এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার বর্তমানে অফার প্রাইস হলো মাত্র 45,000 টাকা। এটা বর্তমানে অফার পেয়ে যাবেন, এরকম সলিড সেগুন কাঠের খাট পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। এটা এবং এখানে যেটা আছে এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়, সেম প্রাইস। এটা দুইটাই কিন্তু আমাদের নতুন আসছে, সেম প্রাইস। তো এরপর দেখাবো আমাদের দোলনা। এখন আমি ফার্স্ট টাইম একটু দোলনা থেকে শুরু করি। তো এটা হলো শেড দোলনা, যার কোড নাম্বার DL02। এই এতদিন কিন্তু আমাদের কাছে এটা স্টকে ছিল না, এখন কিন্তু আমাদের কাছে এটা স্টকে আছে। এটার কোড নাম্বার DL02, কাঁচা সোনা কালার। এটা কিন্তু প্রোটেক্ট করা হয়েছে কাঁচা সোনা কালার। আপনি দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একটি ইউনিক ডিজাইনের, নতুন। টোটালি আপনার ঘরে রাখলে রাজকীয় সৌন্দর্য কিন্তু বহুগুণ বাড়িয়ে তুলবে এই দোলনায়। আর এই দোলনায় কিন্তু আপনার রুচিশীলতার অনন্য একটি গুণাগুণ বহন করে। তো এটার কোড নাম্বার হলো DL02। উপরে দেখেন, উপরে যদি দেখাই, এটা উপরে কিন্তু ডিজাইন করা আছে। এটা কিন্তু আমরা রেগুলার যেগুলো করি ওগুলোতে ডিজাইন থাকে না, এটা কিন্তু উপরেও ডিজাইন আছে। আর এটার বর্তমানে আমাদের অফার প্রাইস বলে দিচ্ছি, অফার প্রাইস হলো মাত্র 85,000 টাকা। এটা আমাদের 90,000 টাকা ছিল এর আগে ফিক্সড প্রাইস। এরপর আমরা এখন আরও একটি ধামাকা অফার দিলে মাত্র 85,000 টাকা আপনারা এই স্পেশাল ডিসকাউন্ট মূল্যে এই দোলনাটি পেয়ে যাবেন, রাজকীয় দোলনা। তো এরপর আমি দেখাবো এই ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি কিন্তু সম্পূর্ণই সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি, খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। আর এটার পায়ে দেখতে পাচ্ছেন কতটা মোটা গাছ থেকে এটা কিন্তু খোদাই করে করা হয়েছে, ভিক্টোরিয়া শেপ দেওয়া হয়েছে। 6 চেয়ার সেট, আমি যেটা কাছ থেকে দেখাই, এটি হলো অনেক হেভি। এটা একটু যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করেন, এই কাজটি কিন্তু আপনার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সলিড আপনার 2 ইঞ্চি কাঠ এটা খোদাই করে এই কাজটি করা হয়েছে।
একটা কার্ভ, এটা কার্ভ ডিজাইন করা। আর এটার বর্তমানে আমাদের অফার প্রাইস হলো আপনারা পেয়ে যান মাত্র 1,05,000 টাকা কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের এমনি ফিক্সড প্রাইস ছিল 1,15,000 টাকা। তো এখন আমরা আরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,05,000 টাকা আপনারা এই এটার অফার মূল্য এটা এই সেগুন কাঠের অফারটি পেয়ে যাবেন, এই ডাইনিংটি পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু প্রতিটি পণ্যের উপরে 20 বছরের গ্যারান্টি থাকছে। 20 বছরের মধ্যে ঘুণে না ধরার গ্যারান্টি রয়েছে। 20 বছরের মধ্যে যদি সামান্য ঘুণ পোকা থাকে আপনারা সাথে সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো এরপর দেখাবো এই সোফা সেটটি, একটি লাক্সারি সোফা সেট এটা। আর এটাও কিন্তু পুরোটাই 100% সলিড চিটাগং সেগুন কাঠের উপরে খোদাই করে ডিজাইনগুলো করা। আর এটার বর্তমানে আমাদের অফার প্রাইস হলো মাত্র 1,25,000 টাকা। এটা কিন্তু পেয়ে যান মাত্র 1,25,000 টাকায় 3 2 1 6 সিটার সেগুন কাঠের অ্যান্টিক কালার একটি সোফা। আর এটা যদি টেবিল নিলেন, টেবিল সহ পড়বে হলো আপনার 1,45,000 টাকা। টেবিল সহ 1,45,000 টাকা কিন্তু আপনার এই রাজকীয় ফুল সেট আপটি পেয়ে যাবেন। তো এরপর দেখাবো ডায়মন্ড বেডরুম সেট। এই বেডরুম সেটটি কিন্তু আমাদের খুবই একটি চাহিদা সম্পন্ন একটি বেডরুম সেট। এটা কোড নাম্বার হলো BD101। এটা কিন্তু চার পাটের আলমারি, খাট এবং ড্রেসিং টেবিল সাথে সাইড টেবিল সহকারে ফুল বেডরুম সেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2,30,000 টাকা। আপনারা এই ফুল বেডরুম সেটটি পেয়ে যাবেন ফুল চার পাটের আলমিরা সহ। তো বেশ, এখন দেখাবো একটি লাক্সারি ডিজাইনের সোফা, একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু গর্জিয়াস টাইপের প্রিমিয়াম কোয়ালিটির সোফা চাচ্ছেন তারা এটি দেখতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স ইউজ করা হয়েছে। দুই সাইডে দুই ধরনের ফেব্রিক্সের কম্বিনেশন এটা ইউজ করা হয়েছে। আর এটার 311, এটা 5 সিটের একটি সোফা। এমনি যদি 1 সিটার দেখে, এটা কাছ থেকে দেখাই, একটু ক্লোজ শটে, এটা কিন্তু অ্যান্টিক কালার। এখান থেকে যদি একটু দেখাই, দেখো এখান থেকে ক্লোজ আনো, এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনার অনেক চিকন এবং লাক্সারি ডিজাইনের। এটা হলো 1 সিট এবং এটার পায়াটা যদি আমি একটু দেখাই, এই হলো পায়ার ডিজাইন। আর এই হলো 3 সিটার, এটা হলো পায়াগুলো, এটা হলো 3 সিটার, এটা হলো 311। এটার বর্তমানে আমাদের অফার প্রাইস হলো মাত্র 1,35,000 টাকা। কিন্তু আপনারা এই গর্জিয়াস সোফা পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকায়। আর এখানে আমি একটু কনসোল মিরর দেখাবো। এই কনসোল মিররটি কিন্তু এই গর্জিয়াস কনসোল মিরর, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা। আপনারা এই সেগুন কাঠের এই গর্জিয়াস এই কনসোল মিররটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন। তো আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। তো শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া মেট্রো স্টেশনের ঠিক গোড়ায় 283 নম্বর মেট্রো পিলারের পাশেই, মিরপুর, ঢাকা 1216। আর এই যে ডাইনিং টেবিলটি আছে, এই ডাইনিং টেবিলটি কিন্তু আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিল চাচ্ছেন, একটু গর্জিয়াসের মধ্যে হাই কোয়ালিটির মার্বেল প্লাস হাই কোয়ালিটির ডাইনিং টেবিল র্যাক্সিন দিয়ে তৈরি, তো এই মার্বেল সহকারে ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকা। আপনারা কিন্তু এই মার্বেল সহকারের এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন 1,10,000 টাকা। এখন এই রকিং চেয়ার দেখতেছি, সেগুন কাঠের রকিং চেয়ার, এই রকিং চেয়ার পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়। তো এরপর দেখাবো এখানে একটি শোকেস, একটি লাক্সারি ডিজাইনের শোকেস, সেগুন কাঠের টোটাল ন্যাচারাল কালার রাখা আছে। এই শোকেসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা। মাত্র 70,000 টাকা আপনারা এই লাক্সারি ডিজাইনের দেখতে পাচ্ছেন সাইডে ডিজাইন করা এই শোকেসটি পেয়ে যাবেন। এরপরে এখানে আছে ডায়মন্ড শোকেস, এই শোকেসটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 75,000 টাকায়। এই শোকেসটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। তো এরপর আমি দেখাবো এখানে সোফা, আমাদের কাছে সোফা। তো ভিউয়ার্স, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি আমাদের হিউজ প্রোডাক্টের কালেকশন। সোফাটি পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। আপনারা এই 2 2 1 মেহগনি কাঠ, এটা সলিড মেহগনি কাঠের তৈরি, আর এটি পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। আর এরপর দেখাবো এই সোফাটি। এই সোফাটি সেগুন কাঠের, এটা পেয়ে যাবেন 2 2 1 মাত্র 55,000 টাকায়। এই সোফাটি বর্তমান অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এরপর দেখাবো এই এখানে একটি বেড, এই বেডটি পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। এখন পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায় কিন্তু আপনারা এই গর্জিয়াস এই বেডটি পেয়ে যাবেন। সুপার ধামাকা অফার, শুধুমাত্র এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য এটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। এরপর পাসপোর্টের আলমারি যেটা আছে প্রেসিডেন্ট আলমারি, এটা পেয়ে যাবেন মাত্র 1,90,000 টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র 1,90,000 টাকায়। আর এই খাটটি হলো 95,000 টাকা। এখানে এই যে খাটটি রাখা আছে একটি ইউনিক ডিজাইনের এই খাটটি, এই খাটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 75,000 টাকা। আপনারা এই গর্জিয়াস আলা নকশা সেগুন কাঠ, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের এই খাটটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। তো এরপর দেখাবো এই সোফাটি, একটি মডার্ন সোফা, প্রিমিয়াম ডিজাইনের সোফা। তো এই সোফাটি কিন্তু 2 2 1 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই 2 2 1 এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। 55 না, আরও 5,000 টাকা কম, মাত্র 50,000 টাকা আপনারা এই মডার্ন ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটি পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। দেখতে পাচ্ছেন এসএস এর পায়ে দিয়ে এবং এসএস শিট দেওয়া আছে। তো আমাদের কাছে কিন্তু এসএস এর বেডরুম সেটও আছে, তো এগুলো আমি দেখাবো আস্তে আস্তে। এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। তো এরপর আমি ডাইনিং দেখাই। এই ডাইনিংটি কিন্তু সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে মার্বেল সহ পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা। মার্বেল সহ পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা আপনারা এটা পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে রেডি আছে। তো এরপর এটা আছে, এটাও সেম প্রাইস, এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেগুন কাঠের টোটালি। আর এই মার্বেলটি কিন্তু আপনার আর্টিফিশিয়াল অরিজিনাল মার্বেল, এটা কিন্তু অরিজিনাল মার্বেল। এই মার্বেল সহকারে এটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা। এখানে কিন্তু পুরোটাই কারুকাজ করা আছে, দেখাই। তো এরপর এখানে আমি আরো একটি ডাইনিং দেখাবো। এই ডাইনিংটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 75,000 টাকা। এটা আপনার এই মার্বেল সহকারে, এই গ্রিন মার্বেল সহকারে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। ফুললি চিটাগং সেগুন কাঠের তৈরি। আপনারা সরাসরি এসে দেখে বুঝে কিন্তু নিতে পারবেন। এখানে ক্লাসিক ফার্নিচার বিডিতে আমাদের এখানে স্টকে আছে। আর এখানে একটি খাট আছে, এই খাটটি যদি দেখায়, এই খাটটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। এরকম গর্জিয়াস একটি কারুকাজের খাট পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। এরপরে পিছনে যে ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটি পেয়ে যাবেন দুইটাই সেম প্রাইস মাত্র 38,000 টাকা আমরা দিয়ে দেবো। মাত্র 38,000 টাকা আপনারা এই সেগুন কাঠের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের 20 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু এই ওয়ার্ডরোব পেয়ে যাবেন। তারপরে এই যে খাটটি আছে, এই খাটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 48,000 টাকায়। এরকম গর্জিয়াস কারুকাজওয়ালা খাট এইরকম প্রাইসে আপনারা কখনো পাবেন না।
আর এখানে আমাদের কাছে অনেক
অনেক ডিভান আছে, আরও আপনাদের পছন্দ মতো যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ডিভান আছে আমাদের কাছে, ডিভানের কালেকশন, আরও অনেক ডিভান আমাদের কাছে ইনশাআল্লাহ আসবে। তারপরে সরাসরি আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে দেখে বুঝে তারপরে কিন্তু আপনারা পণ্য নেওয়ার সুযোগ রয়েছে। তো এখানে একটি দোলনা আছে ভিউয়ার্স, আমি একটি দোলনা দেখাবো। আমাদের একটু ক্লাসিক লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটি দোলনা আছে, যারা একটু কম বাজেটের মধ্যে দোলনা চাচ্ছেন তারা কিন্তু এটি নিতে পারেন। এই দোলনাটি কিন্তু তার কোড নাম্বার DL10। যাদের বাসা ছোট ছোট স্পেসের মধ্যে যারা একটু চাচ্ছেন একটু একটা দোলনা হোক বা আরামায়েশের জন্য বসা রিল্যাক্স করার জন্য হোক, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটার বর্তমানে আমাদের অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 30,000 টাকায়। মাত্র 30,000 টাকা আপনারা এই অফার মূল্যে দোলনাটি পেয়ে যাবেন। কিন্তু আপনারা সোফা কাম বেড পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির একটি সোফা কাম বেডও আমাদের কাছ থেকে রেডি আছে, সেগুন কাঠের তৈরি, আর ভিতরে গর্জন কাঠের ফ্রেম। তো আরও আমাদের অনেক কালেকশন আছে, সেগুলো আমাদের পেজে আর পেজে আপনাদের সব ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটি ভিজিট করে রাখবেন। তো ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমাদের প্রতিটি পণ্যের উপর কিন্তু এখন স্পেশাল ধামাকা অফার চলছে। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম ঠিকানা আমরা বলছি, আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা 1216। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।